এদিকে আসো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সুন্দর একটি দৃশ্য তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। বিনোদন মানে আনন্দ, আর আনন্দ মানে নিজেকে খুশি রাখা, ভালো রাখা। আপনাদের জন্য অনেক ভালো কিছু দেখাতে চলেছি, দেখতে থাকুন আমাদের সাথে। এরকম টাটকা টাটকা সবজি দেখতে অনেক ভালো লাগে, খেতে হয়তো বা আরো অনেক ভালো লাগে। এরকম জিনিস দেখতে সবারই ভালো লাগে, আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগার মতন একটি ভিডিও। এই যে লাউ গাছ, ছোট ছোট লাল শাক। বিকেলের সময়টা খুবই সুন্দর। আসলে এরকম গ্রামের দৃশ্যগুলো যখন দেখা হয় বা দেখা যায় অনেক ভালো লাগে। অনেকেই এরকম টাটকা শাক সবজি দেখতে পান না, যারা শহরে থাকে তারা এরকম জিনিস দেখতে পায় না। খুব ভালো লাগার মতন একটি। এই যে আমার অনেক ভাইয়েরা কাজ করতেছে, এখানে লোকজন খেলা করতেছে, প্রচুর লোকজন।
আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাতে চলেছি, আশা করি অনেক ভালো লাগবে। মনটা যখন খারাপ থাকে তখন এরকম কিছু প্রাকৃতিক জিনিস দেখলে অনেক ভালো লাগে। টাটকা টাটকা সবজি শাক দেখতে সবারই ভালো লাগে, খেতেও ভালো লাগে। আসলে অনেকেই যারা শহরে থাকে এরকম পায় না। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি সুন্দর। আসলে এগুলা দেখলে মনটা এমনি ভরে যায়, খাওয়া লাগে না, এমনিতেই ভরে যায় মনটা। এইটা হলো গাজীপুর ডিস্ট্রিক্ট। এই দেখুন শত শত বাচ্চারা খেলা করছে। এই যে ওদিকে আছে লাল শাক, সরিষা শাক, পালং শাক। এটা হলো একটা বিলের মতন। বর্ষাকালে এটা ভরা থাকে পানিতে, বর্ষা যখন চলে যায় তখন এদিকে বিভিন্ন রকমের সবজি লাগানো হয়। আস্তে আস্তে করো। আবার দেখা যায় না। তাহলে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটা দেখলেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন আবার ভিডিও সামনে দেখতে পাবেন।